মাছ মানে বাঙালি, মাছে ভাতে বাঙালি। আমরা সবাই মাছ খেতে কিন্তু পছন্দ করি, তাই না? যদি হয় শিলে পাকায় মশলা বাটা মায়ের হাতের। এই তো আমার আম্মু সুন্দর করে শিলপাটায় মশলা বাটতেছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কি কোথা থেকে আমার নতুন ব্লগকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। এই তো বড় বড় মাছ ভেজে নেওয়ার জন্য হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এই তো তেল ঢেলে দিলাম। মাছগুলো এক এক করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এখন উঠে নিচ্ছি। মাছ ভাজা কিন্তু খেতে খুবই ভালো লাগে, তাই না? আমি যেদিন মন ভালো থাকে না সেদিন একটু টুকটাক আম্মুকে হেল্প করি, রান্নাঘরে ঢুকে একটু রান্না করি। রান্নাঘরে ঢুকলে কেন জানি আমার মনটা ভীষণ ভালো হয়ে যায়, তাই আম্মুকে হেল্প করার জন্য রান্নাঘরে ঢুকি। সচরাচর রান্নাঘরে ঢুকতে আমাকে ভালোই লাগে রান্না করার জন্য। রান্নাঘরে ঢুকলে অনেক কিছু শেখা যায়, তাই না? এই তো আলুগুলা নতুন আলু দিয়ে রান্না করব, তাই আম্মু আলু ধুয়ে নিল। একটু ভেজে নেব আলুগুলো। নতুন আলুগুলো অল্প পরিমাণে হলুদ লবণ দিয়ে তেল দিয়ে একটু হালকা করে ভেজে নেব। ভেজে নিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। এই নতুন আলু দিয়ে মাছ খেতে, ফ্রেশ মাছ খেতে কিন্তু অনেক ভালো লাগে, তাই না? শিলপাটায় সুন্দর করে আম্মু শুকনা মরিচ, জিরা, আদা, রসুন বাটা সবগুলো বেটে নিয়েছে নিজের হাতে যত্ন করে। এই তো তেলে এলাচ, লং, জিরা, একটু পেঁয়াজ হালকা করে ভেজে নিলাম। ভেজে নিয়ে আবারও ওই বাটা মশলাগুলো 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। বাটা মশলায় অনেক স্বাদ খেতে। সুস্থ থাকি আর অসুস্থ থাকি রান্না তো করতেই হবে, তাই না? একটু আগে আমার শরীরটা অসুস্থ হয়ে গেছিলো, তারপরে যখন রান্নাঘরে ঢোকার জন্য আম্মু রান্না করার জন্য বলছিল, তখন দেখি রান্না করেই ফেলি তাহলে। এই তো রান্নাঘরে ঢুকে সবগুলো আম্মু কেটে রেখেছিলো টমেটো দিয়ে, নতুন আলু দিয়ে মাছ রান্না করার জন্য। এই তো টমেটো, নতুন টমেটো উঠছে এখন। টমেটোগুলো অনেক সুন্দর খেতে। টমেটো দিয়ে মাছ রান্না করলে অনেক স্বাদ হয় নতুন আলু দিয়ে। তখন কালারটা অনেক সুন্দর আসছে। এই তো এক এক করে মাথাগুলো দিয়ে দিলাম। মাথাগুলো দিয়ে একটু নেড়ে নিচ্ছিলাম। নেড়ে নিয়ে আবারও একটু পানি দিচ্ছিলাম। পানি দিয়ে ঝোলটা হওয়ার জন্য, গাঢ় হওয়ার জন্য এই তো মাছগুলো দিয়ে দিলাম। লুকটা দেখুন অনেক সুন্দর আসছে। মাছের রান্নাটা আমার কমপ্লিট। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে কমেন্ট, শেয়ার, ফলো দিন।